আমি আনছি, তাতে আমার প্রতি কেজিতে 55% জমি লাগাইছি। তবে ফলন তো আপনারা দেখতেছেন, আমি গতবার বেশ ভালো দামে বিক্রি করছি, যা তো ভালো লাগছে। আমি যত পেঁয়াজি করি এমাসটা আমার থাকবে।
এইখানে তো দাদা ওনারা যেটা বললো বড় বড় আনছেন, মানে কেমন হয়েছে এভারেজে আপনার?
তবে এভারেজে ধরেন এর চাইতে হয়তো 20 গ্রাম ছোট হবে। গ্যাসে বছর আমার 120 গ্রাম, মানে সর্বনিম্ন 80 গ্রাম ছিল, 80-র নিচে কোনো পেঁয়াজ ছিল না।
মনে গেছে কত?
এইবার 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 কত গ্রাম হবে মানে এভারেজে?
এই ধরেন 100 হবে, 100 গ্রাম ট্রাম হবে।
180।
এখন তো হয়তো একটু চাইপে গেছে, যে সময় তুলছে সে সময় আরো একটু সাইজটা ভালো ছিল।
এটা আসলে ছোট হওয়ার পিছনে কি আর কোনো কারণ আছে? যে মনে করেন যে কি কারণে এবছরে?
52তে কত বলছে?
তবে আমাদের এটা মনে হয় 120 হয়ে যাবে, 52 শতাংশ 120 মন।
কত বস্তা উঠাইছেন? সে বস্তা হিসাব হইলেও একটা আমরা ধারণা পাওয়া যায়।
তো 120 বস্তা হবে, তাতে আমার পাতা টাতা ফেলে এক মন করে থাকবে, এটা আমরা ধারণা করছি।
ও 120 বস্তা উঠাইছে 52-তে, তাহলে মনে করেন যে আপনার হ্যাঁ 120 মনে হবে, কম হবে না।
ওই একটা আমরা 120 মন একটা
আচ্ছা, এটার পিছনে মনে হয় এবছর আসলে আবহাওয়া যদি একটু ভালো থাকতো, দুইটা বৃষ্টি পাইতো, তাহলে
হ্যাঁ, সে কথা বলছি স্যার। গেছে বছর আমার 80% ছিল 120 গ্রাম করে ওজন, মানে 60, এবছরে 60 80 100 এই তিন পদের সাইজ হয়ে গেছে।
এখন এই যে আপনার যে গ্রামবাসী, এদের আসলে কি আপনি লাগাইতে আসলে বলবেন না বাদ দিবেন?
হ্যাঁ, আমি সেটা তো আমি বললাম যে আমি যত বিজি লাগে আমার এটা থাকবে।
আচ্ছা, ফলন যে বেশি পাইছে, ফলন যে বেশি পাইছে প্রাইস পাবে না?
হ্যাঁ, প্রাইজ অবশ্যই দিব, প্রাইজ আমরা দিব, সমস্যা নাই।
আস্তে আস্তে বাড়তেছে তো দাম।
না, সেটা স্যারদের বিবেচনা। আমি যেহেতু এই আয়োজনটা করছি, আমি এর পিছনে দুদিন শ্রম দিছি, সেটা স্যারের বিষয়।
না, অবশ্যই প্রাইজ পাবেন।
আমি বলছি আমি তো করবোই, আমি আমার গ্রামে যতগুলো আমি না হলেও প্রত্যেকটা অনুরোধ করবো 1 কেজি বীজ তারা কমপক্ষে 1 কেজি করে বীজ তারা সবাই নিবে। যদি তাদের সুফল পায় তারা আগামী তাদের মতো তারা নিবে। কারণ আমার বক্তব্যই, আমি এই বছরে আমার এই দাদার আমি উৎসাহিত করছি এই বীজের জন্য,
আমি এই 150 বস্তা উঠেছি, 150 বস্তা।
150 বস্তা উঠাইছেন কাকা, তাহলে
কাকা উঠেছে 150 বস্তা।
আমি এর উৎসাহী করছি এই বছরে, আমি উৎসাহ করছি আমার জায়গা তো পাইছে।
কাকা যদি 150 বস্তা উঠে শুকায় মুখায় হলো তাহলে মানে শুকায় হইলো 150 মন হয়ে যায় তাহলে হিসাবে। 150 না ধরে আমরা 20-30 হইলো আমরা খুশি।
তো আপনারা সবাই এটা ব্যবহার করবেন, ফলন বেশি পাবেন, ভালো হবে, ভালো জাত।
যাই
আপনার আমার কথা না, আপনারা একবার চাষ করে দেখেন কি হয় পেঁয়াজটা।
পবিত্র বছরের মধ্যে প্রাইসটা দিও আমাদের।
হোক, সুভাষ দাকে ধন্যবাদ।